এ বন্ধু, কেনাকাটা কি করছিস?
না রে বন্ধু, কেনাকাটা কিছু হয় নাই।
বন্ধু, কেনাকাটা কি করছিস কিছু ঈদের?
আরে না, টাকা পয়সা নাই, কেনাকাটা কি করবো?
বন্ধু, তুই কি কেনাকাটা কিছু করছিস?
কল আছে, আমার ফোন আছে, ফোন আছে, কল আছে। হ্যালো জান। হ্যাঁ জান, ভালো আছো? হ্যাঁ এই তো আমার পাঞ্জাবির সাইজ 42। হ্যাঁ হ্যাঁ, আর প্যানের সাইজ আছে 32। আচ্ছা ঠিক আছে।
আজকে যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমিও ওর মতো পাঞ্জাবি গিফট পাতাম।
ইসে, আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো।
আমার তো মার্কেটের ব্যবস্থা হলো, তোরা কি কিনবি?
বাড়ি যা দেই, কাটি কাটি দেই কোনো একটা ব্যবস্থা হয় নাকি, না কি কইস বন্ধু?
হ্যাঁ তাহলে বন্ধু তোরা থাক, আমি যাই, তাহলে তোরা আড্ডা দে নাকি?
যা যা। বন্ধু, এই শালার তো ব্যবস্থা হয়ে গেল, আমরা কি বাল করবো?
তাহলে চল বাড়ি যাই, দেখি কিছু একটা ব্যবস্থা হয় নাকি।
আচ্ছা তাহলে চল বাড়ি যাই দুজন।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে।
যে কোনে কেমন বেড়ায়, খালি আড্ডা মারি বেড়ায়, কাম কাজ নাই। মনি দাঁড়া, হনেই থাম। এই এদিকে আয়। কোনে কামা খাইস, কাম কাজ করা লাগে না?
কাজ কাম করে কি করবো, আমার ঈদের মার্কেটই যদি না করে দাও।
কাম কারের মুরদ নাই, মার্কেট করবার চাইস?
আমি কাজ কাম করি না তাই দেখি তুমি আমার মার্কেট করে দিবা না। আমি এক বাপের এক সল।
হাতের অবস্থা ভালো না, টাকা পয়সা কিছু দিতে পারবো না, যা।
তুমি দিবা না তো? দিবা না তো?
না না, তুই যা।
ছিল যে আশা।
ও বেলা ফোন দিল। বন্ধু ফোন দিল।
হ্যালো বন্ধু, কোনে তুই? ওই বাপের কাছে টাকা নিবার পারি নাই, একটা কিছু করা লাগবে, দ্রুত দেখা করতে আমার সাথে। তুই বিলির পাড়ির পর হয় একটা কিছু করা লাগবে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, দেখা করতেছি তাহলে। আচ্ছা ঠিক আছে।
ছিল যে আশা।
শালার আসার কথা কখন, শালার এখনো কোনো খোঁজ খবর নাই। কাম কাজ হয় না, ও কোনো কামই ঠিক মতো করবার পার না সময় মতো।
আমি
যাওয়ার কথা কখন এখনো দিলাম না, কি যে হবিনি আজকে বন্ধু।
না দেখতে পেলে মনে লাগে না কাজে, তুই যে আমার কানের সোনা।
বন্ধু আছে বসে গেছি কেন?
এখন সময় হলো তোর আসার।
আরে বন্ধু কইস না, বাড়িতে কাম ছিল তো, কামটা একটু করি আলাম, তার জন্য একটু লেট আছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে মার্কেটের অবস্থা কি হলো বন্ধু?
আর মার্কেট, বাপের কাছে টাকা চাইছিলাম, বাপ টাকা দিল না, তুই যা পারিস করে গিয়ে।
আমার কাছে একটা প্ল্যান আছে বুঝছিস, বাতাসেরও কান আছে, কান আইবে শোন।
তাহলে আর দেরি কিসের, চল যাই।
তাহলে চল কাম লেগে।
আব্বা মাঠে গেছে, আমি ছাগলে কটা খাবার দিয়ে আব্বা মাঠে ভাত নিয়ে যাই। খা মনে খা খা।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে, তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
খা মনি, তোরা খা, তাহলে আমি মাঠে যাই, খা।
বন্ধু, মালিক তো নাই, দুজনে তুই ঢোক।
তুই ঢোক, তুই ঢোক। বন্ধু, টাকা পয়সার তো একটা ব্যবস্থা হলো, তাহলে এখন মার্কেটের একটা ব্যবস্থা করা লাগে।
বন্ধু, তাহলে একটা অনলাইনে অর্ডার দেই, তাহলে দেখ দেখ কেমন হয়।
দেখি অনলাইনে বলে ভালো ভালো জিনিসপাতি পাওয়া যায়, দেখি কি অর্ডার দেওয়া যায়, দেখি এদিকে আয়।
না, তোর এই কালেকশনটা কিন্তু বন্ধু ভালো, এই কালেকশন।
হ্যাঁ, তাহলে এটা দেওয়া যায়।
তাহলে এটা দুটি অর্ডার দিই নাকি বন্ধু?
আচ্ছা দেই।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে।
ভাই, এদিকে যে আমরা আসেন।
ভাই, আপনাদের একটা পার্সেল। জি ভাই, জি, আমাদের একটা পার্সেল।
দেন দেন।
সালাম আলাইকুম। আলাইকুম সালাম।
আচ্ছা ভাই, ঠিক আছে।